চলো বাবা।
আরে কি ব্যাপার, দাঁড়াও, তুমি আর কোলে করে কই নিয়ে যাইতেছো?
কই আবার অফিসে যাইতেছি।
অফিসে যাইতেছো, কিন্তু ওরে নিয়ে কি করবা তুমি?
ওরে নিয়ে কেন যাইতেছি তুমি জানো না? দেখো দিপু আমার অনেক আদরের সন্তান, আমি বাসাতে চলে গেলে তুমি ওর গায়ে হাত তুলো, আর আমি চাই না আমার সন্তানের গায়ে একটা ফুলের টাকাও পড়ুক। এর জন্য আমি ওরে নিয়ে যাইতেছি। যাওয়ার সময় আমি ওর চাচির কাছে রেখে যাবো, অফিস শেষ করে ওকে আবার নিয়ে আসবো।
আরে তুমি কি উল্টাপাল্টা কথা বলতেছো? সন্তান যদি ভুল করে তাহলে তো অবশ্যই শাসন করতে হইব, আর মা হিসেবে শাসন করি, ওর তো আমি এমনি চড় থাপ্পড় দেই, আমি তো ওইরকম ভাবে মারি না।
হ্যাঁ, মা হিসাবে তুমি ওরে শাসন করো, কিন্তু ও এতটাও বড় না যে ওর শাসন করার মতো বয়স হয়েছে, নিতান্তই বাচ্চা। ও একটা ভুল করতেই পারে, এটা স্বাভাবিক। তাই বলে তুমি ওর গায়ে প্রতিদিন হাত তুলবে, এটা তো মেনে নেওয়া যায় না। আমি অনেকদিন সহ্য করছি, আর সহ্য করবো না। তার থেকে বড় কথা হচ্ছে ও তোমার কাছে না থাকলে তোমারও শাসন করার প্রয়োজন নাই। আমি চাচিকে বলে যাব ওকে যেন ভালোভাবে দেখে রাখে। তোমার ঘাড় থেকে তো একটা আপদ নামলো, আর শাসন করার মতো কেউ রইলো না। তুমি বাড়িতে একা কাজ করলে তাই তো কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি, তোমার সাথে তোর কথাই পারবো না। আচ্ছা দিপু, তোর বাবা যা বলতেছে তুই কি তোর বাবার সাথে একমত? তুই কি থাকবি আমারে রেখে সারাদিন তোর দাদির কাছে?
হ্যাঁ মা, বাবা যখন প্রতিদিন অফিসে যায়, যাওয়ার পরে তুমি আমার মারধর করো, তার থেকে আমি দাদির কাছে থাকবো তাই ভালো, তুমি আমার মারতে পারবা না। আর বাবা যখনই রাতে অফিস থেকে বাসায় ফিরবো, তার সাথে সাথে আমিও ফিরবো বাসায়।
হুম, শুনছো আর কথা? আসলে আমার ছেলের তো কপাল ভালো যে ও তোমার পেটের সন্তান। ও যদি তোমার সৎ সন্তান হইতো না, তাহলে এতদিন বাইচা থাকতো না। যে অত্যাচার তুমি ওর উপর করো, আসলে কেমনে পারো তুমি এরকম একটা ছোট বাচ্চার গায়ে হাত তুলতে? তোমার একটু খারাপ লাগে না? প্রতিদিন ওর গায়ে হাত তুলতেছো। দেখো, মানুষের মনে একটা দয়া মায়া বলে কথা আছে। নিজের পেটের সন্তানের উপরে দিনের পর দিন এমন অত্যাচার আমি কখনো শুনি নাই। আর আমি চাই না আমার ছেলে এই অত্যাচার আর সহ্য করুক। চল বাবা।
আরে যাও না তুমি, আমি ওর সাথে থাকতে পারবো না, আমার অনেক কষ্ট হবে, আর যাও না তুমি। ভালোই হইছে, আপদ বিদায় হইছে। আমি তো মনে মনে এইটাই চাইছিলাম। যাই আমি ঘরে বইসা আমার মনের মানুষের ফোন দেই। আজকে তো বাড়ি পুরোটা ফাঁকা, কেউ নাই। আমার মনের মানুষ আইলে ওর সাথে সুখ দুঃখের আলাপ করবো। আর যদি পারো তাহলে সারা জীবনের জন্য আর দাদির বাড়ি তারা রাইখা আইসো।
চাচি, চাচি,
কেডা?
এই তো চাচি, কেমন আছো তুমি?
ভালো আছি। কি রে বাজান, কি মনে কইরা?
কি মনে কইরা, তুমি তো সবই জানো। আমি অফিসে যাওয়ার পর ওর অনেক অত্যাচার করার মা, তুমি ওই বিষয়টা আমারই বলছিলে, কিন্তু দিন দিন ওর অত্যাচারের মাত্রা বাইরে যাইতেছে। তাই আজকে বাধ্য হইয়া আসছি ওরা তোমার কাছে রেখে যাওয়ার জন্য। আর চাচি, তোমার যদি কষ্ট না হয় তাহলে ওরা তুমি তোমার কাছে রাখলে আমার অনেক উপকার হয়। আমি অফিসে যাওয়ার সময় ওরা রেখে যাবো, আবার অফিস ফেরার পথে ওরে নিয়ে যাবো। ও একদম দুষ্টামি করে না, অনেক লক্ষ্মী ছেলে। একটু রাগ বা কষ্ট করে চাচি।
এটা তুই কেমন কথা কইলি বাজান? ওরে আমি রাখবো না মানে? ওরে আমি রাখবো। তো এটা কথা কি বাজান জানস, ও হইতেছে তোর নিজের আপন পোলা। এইটা যদি তোর বর সতীনের পোলা হইতো তাইলে মনে হয় ওরে মাইরাই ফেলাই দিত। নিজের পেটের পোলার উপরে যে পরিমাণে অত্যাচার করে, আমার দেখে আমারই তো মাঝে মধ্যে বুক ফাইটে কান্না এরে বাবা। তো বাজান আমি এটা জিনিসই বুঝি না যে তোর বউ ওর উপরে এত অত্যাচার করে কেন?
আমিও জানি না চাচি, আর সবসময় একটা ভয়ে থাকি কখন কি হয়ে যায়। ওর যদি কিছু হয়ে যায় আমি তো মরেই যাবো। চাচি তুমি ওর একটু দেখে রাখো।
আচ্ছা বাজান, তুই কোনো চিন্তা করিস না, আমিও তো বাড়িতে একা একাই থাকি, ও আমার সাথেই থাকবো। তুই অফিস শেষ করে এসে নিয়ে যাইস।
ঠিক আছে চাচি। বাবা তুমি এখানে থাকো আর একদম দুষ্টামি করবে না কিন্তু।
আচ্ছা।
দাদু ভাই, এখন থেকে তুমি প্রতিদিন সকালবেলা আমার কাছে আইসা পড়বা, ঠিক আছে?
হ্যাঁ
আমরা দুই দুইজন মিলে অনেক খেলাধুলা করবো, আনন্দ করবো। তোমার বাপে অফিস শেষ করে তোমারে নিয়ে যাইবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে
চলো ঘরে চলো।
কি ব্যাপার, সে কখন ফোন দিছি এখন পর্যন্ত আসার কোনো নাম নাই, এদিকে সন্ধ্যা হয়ে গেছে। কি ব্যাপার, তুমি এত দেরি করলা কেন? তোমার কখন ফোন দিছি না?
আহ রাগ করো কেন? কাজকর্ম ফালাই কি তোমার সাথে দেখা করতে আসা যায় কও?
আরে তুমি বুঝতেছো না, তুমি জানো কত প্ল্যান করে কত কষ্ট করে আমি বাড়িটা ফাঁকা করছি, যে আমি আর জন্য তোমার ফোন দিছি তাড়াতাড়ি চলে আইবা, এদিকে তুমি সন্ধ্যা বাজা ফেলাইছো।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি যাই, অন্য একদিন আসবনি। আর তাছাড়া এখন তো তোমার স্বামী আসার সময় হয়ে গেছে।
এটা তুমি কেমন কথা কইতেছো? আমি কত কষ্ট করে বাড়ি ফাঁকা করছি, তো আমি জানো আমার নিজের সন্তানটা মারধর করে ওর বাপের সাথে পাঠিয়ে দিছি, কইছি ওর বাপে যেন অন্য জায়গায় নিয়ে রাখে, আর তুমি এখন কইতেছো যায় নাই চলে যাবা। আর শোনো, তুমি কোনো চিন্তা করো না, আমার স্বামী যখন অফিস থেকে বেরোয় তার আগে আমার ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমার কোনো কিছু লাগবে নাকি, আমি কোনো কিছু চাই নাকি, এসব জিগায়, আর তখন বাড়িতে আহে, তার আগে আহে না। তুমি কোনো চিন্তা করো না, আসার আগে তো ফোনই দিব।
ও তাইলে তো ঠিকই আছে, তাহলে চলো একটু সময় কাটিয়ে যাই।
চলো।
আসো।
চাচি, চাচি,
কি রে রানা?
বাবা আয়।
বাবা।
বাজান, তোর আইতে এত দেরি হইলো আজকে?
আর বইলো না চাচি, হঠাৎ করে ফোনটা খুঁজে পাইলাম না, তাই পুরো অফিস জুড়ে খুঁজে তন্ন তন্ন করেও ফোনটা আর পেলামই না, তাই একটু দেরি হয়ে গেল। ও কি খুব দুষ্টুমি করছে, তোমার জ্বালাইছে চাচি?
না রে বাজান, ও কোনো দুষ্টামিও করে নাই, খুব ভালো ছিল, খাওয়াই দাওয়াই দিছি। তো বাজান, তুই ফোন কি এখনো খুঁজে পাস নাই?
না চাচি, আর পাই নাই। আর হারানো জিনিসকে খুঁজে পাওয়া যায়? যাই হোক চাচি, আমি কিন্তু কালকে ওরে তোমার কাছে রেখে যাবো।
ঠিক আছে বাজান, কোনো সমস্যা নাই, যাও বাড়িতে যাও।
ঠিক আছে যাই তাহলে, আর তুমি সময় পেলে এসো চাচি।
আচ্ছা আচ্ছা।
চল বাবা।
পোলাটা ফোনটা হারাই ফেললে, এটা কোনো কথা হইলো?
আচ্ছা, তোমার স্বামী কি প্রতিদিন এরকম দেরি করে আসে?
ও তো কখনো এরকম দেরি করে আসে না, ও তো তাড়াতাড়ি চলে আসে, কিন্তু আজকে যেহেতু দেরি করতেছে আমাদের জন্য তো ভালো হয়েছে।
তুমি তো কও ভালো, কিন্তু আমার কেমন জানি ভয় ভয় লাগে।
আমি আছি না, ভয় পাওয়ার কি আছে? এই ভয় পাওয়াকে দেখে না তোমার সাথে আমার বিয়েটাও হয় না।
এটা তুমি ঠিকই বলছো, এই ভয়ের কারণেই তোমার আমি পাই নাই। আর ভয় যদি না পাইতাম তোমার বাবারে, তাইলে তোমার ঠিকই পাইতাম।
হইছে, এই ভয়ের পেশাল বাদ দাও, এখন আর কোনো ভয় নাই। আমার স্বামীটা তো থাকে অফিসে, আর বাদ বাকি বিরক্ত করতো আমার সন্তান, কিন্তু ওই সন্তানটার উপর তো খারাপ আচরণ করি, এর জন্য ওর বাবা ওর সাথে করে নিয়ে যায়। আর তাই বলতেছি প্রত্যেক দিন আমার সাথে দেখা করতে আইবা, আর তার মধ্যে যদি আমার সন্তান আবার সমস্যা করে তাহলে এক কাজ করবো, মারধর করে আবার বাড়ি থেকে বিদায় করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যাই।
ও এখন চলে যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো তোমার আগে দিয়ে আসি। কালকে কিন্তু ফোন দিলে তাড়াতাড়ি চলে আইসো, বাড়ি কিন্তু ফাঁকা থাকবো।
কি অবাক হয়ে গেছো না? মনে হয় আমি ভুল সময় এসে পড়ছি। এর জন্যই তো বলি আমার ছেলের উপর এত কেন অত্যাচার। তার মানে আমার অবর্তমানে এই বাড়িতে এইসব চলে। ছি মুক্তা, আমার ভাবতে অবাক লাগতেছে তোমার মতো একটা নোংরা মেয়েকে নিয়ে আমি দিনের পর দিন সংসার করতেছি, যে কিনা অন্যের সাথে পরক্রিয়া লিপ্ত থেকে আমার ছেলের গায়ে অত্যাচার করতেছে। ছি, এতটা জঘন্য মানুষ কেমন করে হয়? আমি তো কখনোই চিন্তা করি নাই যে তুমি এমনটা করতে পারো। আমি তো ভাবছি হয়তো বাবু দুষ্টামি করে এর জন্য তুমি ওর গায়ে হাত তুলছো, কিন্তু পর পুরুষের সাথে মেলামেশা করার জন্য তুমি যে ওর গায়ে হাত তুলছো এমনটা আমি স্বপ্নেও চিন্তা করি নাই।
ইয়ে মানে
বউয়ের গায়ে হাত তোলা কোনো বাহাদুরি না জামাই বাবাজি। অন্তত তোমারে দিয়ে আমি বিশ্বাস করি নাই যে তুমি আমার মেয়ের গায়ে হাত তুলবা। আমার মেয়ে কি এমন অন্যায় করছে তুমি আমার মেয়ের মাইরা ফেলাইতে চাও?
কি করছে শুনতে চান? আরে আমি তো শুধু একটা থাপ্পড় মারছি, ও যা করছে এটা যদি আপনি শুনেন আপনারা জ্যান্ত মারতে বুঝতে ফেলাবেন। এই যে আমার ছেলেটা, ওর গায়ে আপনার মেয়ে প্রতিদিন হাত তুলতো, ওর এমন মারতো যে ও আমার কাছে বলতে বাধ্য হয়েছে যে বাবা আমার এখানে সরাই ফেলাও, তা নাহলে মা আমার মারতে মারতে মাইরেই ফেলাবো। আর এইসব কুকীর্তি আপনার মেয়ে কেন করতো জানেন? একটা পর পুরুষের সাথে দিনের পর দিন সময় কাটানোর জন্য।
তো এই সব কিছু শোনার পর আপনার কি মনে হয় আমি কোনো ভুল করছি? তারপরেও যদি আপনার মনে হয় আমি ভুল করছি, তাহলে এরকম ভুল বারবার করা উচিত। এমন মেয়ে নিয়ে সংসার করার কোনো প্রশ্নই আসে না। আর আমি চাই না এই কালো ছায়া আমার সন্তানের উপর পড়ুক। ভালো থাকবেন।
এই দুনিয়ায় একটা শিশু তার মায়ের উপর ভরসা করে, মা ছাড়া তার আপন কেউ নাই। আর একজন মা নিজের জীবনটা দিয়ে দেয়, কিন্তু সন্তানের উপরে কোনো ছায়া পড়ুক এইটা চায় না। আর তুই সন্তান রে প্রতিদিনই মারধর করস, তার সাথে খারাপ ব্যবহার কইরা আমরা আরেকটা ছেলের লগে তুই শুধু আমার সম্মান নষ্ট করছস তাই না, তুই তামাম দুনিয়ার সমস্ত মারে অপমান করছস। তুই মা জাতির কলঙ্ক। ছি, আমার ঘরে আল্লাহ এমন একটা সন্তান দিছিল, এজন্য আমার ঘৃণা করতেছে, ঘৃণা।